বন্ধুরা, আপনারা যারা আপনাদের অনেকগুলো ছবি একসঙ্গে বাজবে, একটা পর একটা আসবে এবং কি সেই সাথে গান বাজবে, এটা তৈরি করতে চাচ্ছেন কিন্তু তৈরি করতে পারছেন না, আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দিচ্ছি। যারা পারেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা না পারেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি A to Z সহজ করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও আপনি পেয়ে যাবেন।
প্রথমে চলে যাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাতে, তারপর ওপেন করার পর এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট একটা অপশন রয়েছে, সো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে ভিডিওস, ফটোস দুটো রয়েছে, তো আপনি ফটোসে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি 50টা, 100টা বা 200 আপনার ইচ্ছা মতো ছবি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যেহেতু বানাচ্ছি এই জন্য আমি 7-8টা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তারপর সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড অপশনটি ক্লিক করে দিবেন। তো প্রথমে আপনার যে কাজটি হলো, আপনি কোন সাইজের ভিডিওটা তৈরি করবেন, এর জন্য আপনি এখানে দেখতে পাবেন নিচে স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও, সো এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন টিকটক, তারপর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো অনেক ধরনের সাইজ রয়েছে। তো আমি টিকটক, ফেসবুক শর্ট অথবা ইউটিউব শর্ট এগুলোর জন্য বানাবো। তো আমি এটা 9:16 সিলেক্ট করে নিলাম। তারপর আবার ছবিগুলোকে আমি একটু জুম করে নিব। তো এর জন্য আপনি আপনার ছবির উপরে ক্লিক করে দুই হাত দিয়ে একটু দুই দিকে টান দিলে আপনার ছবিটা কিন্তু জুম হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি আমার প্রত্যেকটা ছবিকে একটু করে জুম করে দিচ্ছি, আর জুম করে দিলে আপনার ছবিটা একটু দেখতে সুন্দর দেখা যাবে। তো এভাবে আমি আমার প্রত্যেকটা ছবিকে জুম করে নিলাম। আর জুম করা শেষ হয়ে গেলে এখন আমি এটাকে প্লে করে দেখাচ্ছি। তো এটা প্লে করার পর দেখুন এখানে কিন্তু আপনার 3 সেকেন্ড পর পর আরেকটা করে ছবি আসতেছে। তো আপনারা চাইলে এটা কিন্তু কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। যদি চান 3 সেকেন্ডের উপরেও একটা পর আরেকটা ছবি আসবে, বা যদি চান 1 সেকেন্ড পর পর আসবে তাও করতে পারবেন। ছবির উপরে ক্লিক করে ডান দিকে বাম দিকে স্ক্রল করলে কিন্তু আপনার সেকেন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এটা কমানো বাড়ানো হয়ে গেলে আপনারা যদি চান যে এটাকে একটু অ্যানিমেশন দিবেন সেটাও করতে পারবেন। তো অ্যানিমেশন দেওয়ার জন্য এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটা করে যে দাগ রয়েছে, চিহ্ন রয়েছে সাদা হোয়াইট কালারের, তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে কিন্তু বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, যখন একটা ছবি থেকে অন্য একটা ছবিতে আসবে, তো এই ধরনের স্টাইল হয়ে কিন্তু আসবে। আর এটা কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে, দেখুন কত সুন্দর লাগছে। তো এভাবে আমি প্রত্যেকটার ভিতরেই কিন্তু এখানে অ্যানিমেশন দিয়ে দিব, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। সো এখান থেকে আরো অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, সো সবগুলাই কিন্তু অনেক সুন্দর। তো আমি সবগুলাতে একটা করে অ্যানিমেশন দিয়ে দিচ্ছি।
আর অবশ্যই আপনারা এই অ্যানিমেশনগুলো ব্যবহার করবেন, একটা ছবির পর আরেকটা ছবি আসবে যখন, তাহলে একটু দেখতে আপনার ভিডিওটা সুন্দর লাগবে। তো আমি প্রত্যেকটাতে কিন্তু অ্যানিমেশন সেট করে দিচ্ছি। এবার অ্যানিমেশন সেট করা শেষ হয়ে গেলে আমি আপনাদের একটু প্লে করে দেখাচ্ছি। দেখুন, একটা ছবির পর আরেকটা ছবি যখন আসতেছে কত সুন্দর স্টাইলিশ ভাবে আসতেছে, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা এই অ্যানিমেশনগুলো কিন্তু একটার পর আরেকটা দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে। তো এখন মূল বিষয় হচ্ছে আপনি এখানে কিভাবে গান সেট করবেন। তো গান সেট করার জন্য নিচে দেখতে পাবেন অডিও একটি অপশন রয়েছে, সো এই অডিও অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্লিক করার পরে সাউন্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো গান কিন্তু সিলেক্ট করে আপনি চাইলেই নিতে পারবেন। তো আমি আগে থেকে কিছু গান আমি আমার গ্যালারিতে বা আমার ফোনে কালেক্ট করে রেখেছিলাম, তো এখান থেকে আপনি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার সিলেক্ট করার জন্য দেখতে পাবেন পাশে প্লাস আইকন রয়েছে, এটাতে ক্লিক করলে কিন্তু এটা প্লাস হয়ে যাবে। গানটি কিন্তু এখন সেট হয়ে গেছে। তো আমি আপনাদের প্লে করে একটু শোনাচ্ছি। কপিরাইট আসার জন্য আপনাদের এই গানটি আমি পুরোটুকু শোনাতে পারছি না, আপনারা আপনাদের ইচ্ছে মতো গান দিয়ে দিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট। সো এখন এটা সেভ করার জন্য উপরে দেখতে পাবেন এক্সপোর্ট লেখা একটি অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করার পরে আপনার ভিডিওটা এক্সপোর্টিং হবে, অর্থাৎ 100% হলে কিন্তু আপনি এটা আপনার গ্যালারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর মাঝখানে যদি আপনি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না।
ভিডিওটা ভালো লাগলে বা আপনার যদি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।